ফলে আমার ভিডিওতে আরও বেশি বৃষ্টি শুরু হলে আরও বেশি মজা পাবেন। নিচেও পানি, উপরেও পানি। প্রথমে তো সুইমিং সহ ছিল, আমরা ষোলোটা বসছিলাম, তাই না? কিন্তু আপনার ভিতরে একদম ছোট ছোট কিছু আছে দুই একটা, এগুলো হিসাব করলে মানে উনিশটা হয়ে যায়। সবগুলো ব্যবহার করতে পারবো?
ওই যে ছোটোগুলা বাদ দিয়ে আপনারা বলছি পনেরোটা, এখন আপনি তারপরে যদি ছোটোগুলা ব্যবহার করেন সমস্যা নেই।
তাহলে আমরা ওই বাম্পার বাদে যা আছে সব ব্যবহার করতে পারবো। আবার এমন হবে না তো ওই দিন আবার দুই তিনটা বন্ধ থাকবে।
আমরা ইচ্ছা করে তার বন্ধ করবো না, অনেক সময় আছে টেকনিক্যাল জিনিস প্রবলেম হইলে বন্ধ থাকবে। এটা সবার জন্য, এটা শুধু আপনাদের জন্য আমরা যে বন্ধ করবো এরকম কিছু না।
আর এমনি কি আজ আমাদের বাচ্চাদের সাদা পোশাক,
সমস্যা নেই, সব পরিষ্কার করে দেবো।
তাহলে ওনার সাথে কথা বলার দরকার নেই, এই বিষয়ে আপনার কথা বললেই হবে।